Raiganj শহরে যানজট একটি জ্বলন্ত সমস্যা। এই সমস্যার একটি অন্যতম কারণ হলো অনিয়ন্ত্রিত পার্কিং। এবারে সেক্ষেত্রে রাশ টানবে পৌরসভা। এখন থেকে পার্কিং এর জন্য পকেটে টাকা খরচ করতে হবে সাধারণ মানুষকে। যত্রতত্র পার্কিং রুখতে উদ্যোগী হয়েছে পৌর প্রশাসন। তারা সিদ্ধান্ত নিয়ে পাঁচটি জায়গা চিহ্নিত করেছে পার্কিং জোন হিসেবে। কোন কোন জায়গায় তৈরি হবে এই পার্কিং জোন? মোহনবাটি বাজার এলাকায় বাসবে নামের পরিচিত জায়গায়, আশাটকি সিনেমা হল থেকে বিএসএনএল টাওয়ার পর্যন্ত এলাকায়, ঘড়ি মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাশের জায়গায়, বিদ্রোহী মোড় থেকে বিবেকানন্দ মোড় এলাকায়, এনবিএসটিসি থেকে হাসপাতাল মোড় পর্যন্ত এলাকায়, এই সব এলাকাকে পার্কিং প্লেস হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে কত টাকা কি হিসেবে ধার্য করা হবে সেই বিষয়ে এখনো পর্যন্ত ঠিক না হলেও দ্রুত এই ব্যবস্থা চালু করা হবে বলে পুরসভার তরফে জানা গিয়েছে। এর ফলে একদিকে পুরসভার আয় যেমন বাড়বে, তেমনি শহরের পার্কিং সমস্যা মিটবে বলে মনে করছে পৌর কর্তৃপক্ষ।
এছাড়াও আপনারা জানবেন যে এই শহরে আশা টকিজের সম্মুখ থেকে একদম আপনার বিএসএনএল এর টাওয়ারের যে মোড়টা, অর্থাৎ বটগাছের মোড় পর্যন্ত আমরা রাস্তার উত্তর এবং দক্ষিণ দিকে আমরা সেখানে অনেক শপিং মল আছে, সেই সমস্ত জায়গাতে মানুষ রাস্তার মধ্যে গাড়ি রেখে যত্রতত্র গাড়ি রেখে চলে যাচ্ছেন পার্কিং জোন ভেতরে থাকা সত্ত্বেও। সেজন্য আমরা সেই জায়গাতে আমরা পার্কিং জোন তৈরি করে দিচ্ছি। এছাড়াও আমরা এই শহরে গান্ধীজির মূর্তি থেকে আমরা স্বামী বিবেকানন্দের মূর্তি পর্যন্ত পার্কিং জোন হিসেবে চিহ্নিত করছি। এবং এই শহরে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির ডান হাতে আমরা একটা নতুন বিকল্প রাস্তা তৈরি করেছিলাম স্টেশনে ঢুকবার, সেই রাস্তার মুখে বিভিন্ন পলিটিক্যাল পার্টি এবং বিভিন্ন গণসংগঠন এবং বিভিন্ন লোকেরা কারণে অকারণে সেখানে গাড়ি রেখে চলে যাচ্ছেন, সেই জায়গাকেও আমরা পার্কিং জোন হিসেবে চিহ্নিত করছি। এবং মানুষ পয়সার বিনিময়ে সুবিন্যস্তভাবে সুন্দরভাবে সায়েন্টিফিক ওয়েতে তারা গাড়ি রাখবেন। একটা উত্তর দক্ষিণ রাস্তায় আপনার কিভাবে গাড়ি রাখা প্রয়োজন সেইভাবেই তারা গাড়ি রাখবেন। সেখানে পূর্ব পশ্চিম করে গাড়ি রেখে উত্তর দক্ষিণ রাস্তায় যে যানজট তৈরি করছি আমরা নিজে থেকে, সেই জায়গাটা বন্ধ করতে চাইছি আমরা। তাতে আপনাদের এবং স্থানীয় জনসাধারণের, জেলাবাসীর আমরা সহযোগিতা চাইছি।
পার্কিং ব্যবস্থা চালু হলে টাকা দিতে হবে, তাতে কিছুটা সমস্যায় পড়তে হবে বলে মনে করছে সাধারণ মানুষ। বাড়তি টাকা দিতে হবে, তবে এর ফলে যানজট সমস্যা মিটলে পার্কিং এর জন্য টাকা দিতে প্রস্তুত বলে জানান রায়গঞ্জের বাসিন্দা প্রদীপ হেমব্রম।
বিষয়টা হয়তো প্রথম দিকে অনেকেরই অসুবিধা হতে পারে, আর হয়তো জায়গার অভাবের কারণে পার্কিং প্লেসটা করাটা জরুরি, কারণ মানুষের অনেক অনেকে এখন গাড়ি নিয়ে যাতায়াত করে, বাইক নিয়ে যাতায়াত করে। অসুবিধাটা হয়তো টাকা দিতে হচ্ছে, এটা একটা অসুবিধা। অনেকের কাছে হয়তো সবসময় টাকা থাকে না, হয়তো টাকা না দিলে হয়তো আরেকটা কোনো অসুবিধা হতে পারে। অবশ্যই এটা প্রথম দিকে হয়তো তারা সেটা ভাবতে পারবে না যে এরকম পার্কিং প্লেস করা হচ্ছে, হয়তো টাকা দিতে হবে। তারপরে আস্তে আস্তে হয়তো চার পাঁচ মাস পর তাদের সুবিধা হবে এবং পয়সা নিয়ে তারা অবশ্যই যাবে, কিছু না কিছু টাকা পকেটে থাকবে।
Raiganj শহরে পার্কিং এর জন্য এখন থেকে খরচ করতে হয় পকেটের টাকা। ইতিমধ্যে পুরসভার তরফে মোট পাঁচটি জায়গাকে পার্কিং প্লেস হিসেবে চিহ্নিত করা হয়েছে, যেখানে পার্ক করলে কিন্তু সাধারণ মানুষকে টাকা দিতে হবে। এর ফলে একদিকে যেমন পুরসভার আয় বাড়বে, তেমনি শহরে যানজট সমস্যা অনেকটাই মিটবে বলে মনে করছে পুর কর্তৃপক্ষ। এখন দেখার এই পার্কিং প্লেস কত দিনে বাস্তবে রূপ নেয়। Raiganj থেকে সুমন রায়, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য Raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।